শক্ত হাতে দমন করার কথা ছিল। আজকে একজন উপদেষ্টা বলছেন এরকম মব তৈরি করা হলে কঠোর হতে বাধ্য হব। মানে 7 মাস পরেও সে কঠোর হতে বাধ্য হবেন আপনারা? কবে হবেন?
কেন হয়নি, এতদিন কেন হয়নি, সেটা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা হচ্ছে যে এই সরকার ভোটে দাঁড়াবে না, কিংবা এই সরকারে যারা ভোটে দাঁড়াবে তাদের লোক নেই এমনটা না। এই সরকারের ভিতর অনেকেই ধারণা করে যে এই সরকারেরও একটা রাজনীতি আছে। যদিও যেটা হওয়া উচিত ছিল যে এটা অন্তর্বর্তী সরকার, যে ক্যারেক্টারটা মানুষ আশা করে যে তাকে নিরপেক্ষ থাকা উচিত, কিন্তু সেখানে তো রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট আছে বলে ধারণা আছে, তো সেইটা হয়। আর একটা হচ্ছে যে সবার তো একটা পলিটিক্স আছে, সেই পলিটিক্সটা হচ্ছে যে তারা এখানে নারীর অধিকার, এখানে তাদের প্রতি সম্মান যে জায়গাটা, তো অনেকে মনে করে যে বরং নারীকে যারা সম্মান করে না, হেয় করে, তাদেরই ভোট আছে বেশি। তো এই ধরনের একটা মত কিন্তু রয়ে গেছে। ধর্মের অপব্যাখ্যা যারা দিচ্ছে, কেননা নারী যখন নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেখানে কিন্তু অনেকগুলো ব্যাপার আছে, পুরুষতান্ত্রিকতা আছে, ধর্মের অপব্যাখ্যা আছে, এবং সেখানে তাদেরও একটা নির্দিষ্ট রাজনীতি আছে। তো সেই রাজনীতিকে আমাদের সমাজে মোকাবেলা করা হয় না। আর একটা হলো মাসুদ কামাল যথার্থই বলেছেন, আর ওখানকারই একজন কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী বোধহয় বাইন্ডার, তো সে বলছে যে কোনভাবে কিভাবে পোশাক পরতে হবে।
রাইট,
চলতে হবে, রাইট।
তাহলে এই যে জায়গাটা, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় তো এখানে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারত, কই বিশ্ববিদ্যালয় তো কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছে না।
হুম হুম
এমনকি বিশ্ববিদ্যালয়ের ছেলেদের পক্ষ থেকেও আমার মনে হয় যে সে নির্বিবাদে বিশ্ববিদ্যালয় বিচরণ করছে, মেয়েটা ঘরে ফিরে গেছে।
হুম। এবং শুধু তাই না, মামলা অভিযোগ তুলে নিতে বাধ্য হয়েছে মেয়েটা কিন্তু, আপনি যদি খেয়াল করে থাকবেন মেয়েটা।
হ্যাঁ, তো নিশ্চয়ই তার বিশ্ববিদ্যালয়ের ভূমিকাটা কি, দুঃখটা এখানে। এখানে তো এই মেয়েরা তো কয়েকদিন আগে মিছিলে গেছে, তারা সরকার পরিবর্তন করেছে, তো পরিবর্তন করার পরে কিন্তু সে তার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না, দুঃখটা সেখানে।
হুম আজকে আবার তাদেরকে মাঠে নামতে হয়েছে এই নারীদেরকে। এর মধ্যে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে এসে ফিরে দর্শক সংবাদ সম্প্রসারণ নিচ্ছে একটা বিরতি, সঙ্গে থাকবেন।
যে একটা ধারণা তৈরি হয়েছে অনেকের মধ্যে যে এর কারণটাকে আমি বলি আপনাকে। কারণটা হলো যে গত যে awamileague এর যে শাসন আমলটা, এই শাসন আমলে সামহাও এই গ্রুপটা মনে করত যে তাদের উপর এক ধরনের টর্চার করা হচ্ছে, তাদেরকে দমিত করে রাখা হচ্ছে, এই গ্রুপটা তারা মনে করত। যখন ওদের পতন হলো তখন তারা ভাবতে শুরু করলো যে এখন আমরা এখন স্বাধীন, আমরা এখন যা ইচ্ছা তা করতে পারবো। এখন দেখেন ইসলামপন্থী সব গ্রুপই কিন্তু এক না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিছু আছে যারা রিয়েলি মানে আপনার এক ধরনের মানে আপনার মানে ইসলাম তো আসলে কোনো জঙ্গি ধর্ম না, হ্যাঁ, তো তারা মনে করে যে প্রকৃত ইসলামটাই প্রতিষ্ঠা করা যেতে পারে এবং যেভাবে ইসলামের শাসন ব্যবস্থা তারা মনে করে সেটা হয়তো তারা বাস্তবায়ন করতে পারবে।
হুম হুম অবশ্যই না।
আবার কেউ কেউ আছে না, প্রয়োজনে জিহাদ ঘোষণা করে যেভাবে হোক, যেটাকে অনেকে জঙ্গি হিসেবে বলে, তারাও হয়তো এখন কোনটা কতটুকু চলবে এটা নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা দ্বিধা ছিল। তারা অন্ততপক্ষে এটুকু বুঝতে পেরেছে, তারা যারা তাদেরকে দমন করে রেখেছিল তাদের পতন ঘটেছে, অতএব তারা সবাই একসঙ্গে উল্লসিত হয়ে উঠেছিল যে আসলে আমরা কাদের মাধ্যমে ক্ষমতায় আসলাম। কারণ দেখেন আপনি, সরকার প্রধান প্রথমে বলতেছেন যে আমি আমার প্রাইমারি, আমার এমপ্লয়ার হলো ছাত্ররা। যে ছাত্রদের মধ্যে কারা আছে, ছাত্ররাও প্রকাশ করেছে তাদের কিন্তু মূল মাস্টার মাইন্ডের যে গ্রুপটা, এই গ্রুপের মধ্যে কিন্তু শিবিরের একটা আধিক্য ছিল। এখনও যারা আছে তারাও কিন্তু অনেকটা ওই ধরনেরই, অনেকেই বলা বলি করে কিন্তু হয় শিবির বলে, নাহলে কাউকে হিজবুত তাহরির বলে, নাহলে কাউকে অন্য এরকম ওই গ্রুপে কিন্তু আছে কিছুটা প্রভাব এখানে আছে কিন্তু। কাজে সরকার নিজেও কনফিউজ, হয়তো এখনও তারা ওই অবস্থায় আছে। এই যে দোলাচল, এই দোলাচলের সুযোগটা নিয়েছিল এই লোকগুলো, এবং এই লোকগুলোর প্রতি সরকারের মনোভাবটা কি সেটা কিন্তু এখনও আমার কাছে ক্লিয়ার না। এই কারণে ক্লিয়ার না, আমরা কিন্তু দেখলাম এই মবগুলো কারা ক্রিয়েট করে। আপনি ওই মবটা দেখেন, আপনি অন্য যে কোনো মবই দেখেন, যেমন ধরেন আপনার গুলশানে কয়েকদিন একটা বাড়িতে ডাকাতি হলো, মানে জাস্ট মব ক্রিয়েট করে ডাকাতি করা হলো। আচ্ছা, তারা ধরলো কয়জনকে? তিনজনকে। যে উস্কানি কারা দিয়েছে প্রথম তিনজনকে ধরলো, বাপ বেটা এবং আরেকজনকে। ওকে, এই উস্কানিতে উত্তেজিত হয়ে কারা দরজা ভাঙলো তাদের কাউকে ধরছে? ধরা হয়নি তো। অথচ আপনি যদি বাংলাদেশের মোটামুটি 2-3টা টেলিভিশনের ফুটেজ কালেকশন করেন, আপনি প্রত্যেকটা লোকের চেহারা ওখানে পাবেন। এই লোকগুলোকে ধরে না কেন?
সেটাই
আপনি আমাকে উস্কানি দিলেন যে সাইদ ভাইকে ধরে আপনি একটা মার দেন, আমি মেরে দিলাম ওনাকে, শাস্তি আপনার হবে। আর যদি আপনি না ধরেন তাহলে তারা কিন্তু বুঝতেই থাকবে, বিশ্বাস করতেই থাকবে যে এই সরকার আমাদেরকে এরকম করতে দিয়েছে।
যে এরকম করা যায়। রাইট,
যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবস্থা নিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত এই বৈশাখ বিষয়ে তীব্র নিন্দা, ছাড় দেওয়া হবে না, হ্যান করা হবে না, এইগুলি ভাই অর্থহীন কথা।
জি
স্বরাষ্ট্র উপদেষ্টা যে সমস্ত কথাবার্তা বলেন এর কোনো অর্থ হয়? উনি রোববার মধ্যরাতে একটা প্রেস কনফারেন্স করলেন, করে বললেন সোমবার থেকে দেখবেন দৃশ্য পাল্টে গেছে। কি পাল্টেছে? দৃশ্য পাল্টায় নাই, উনিও পাল্টান নাই, উনাকে পাল্টে দেওয়া উচিত ছিল। আমি তো মনে করি যে আপনি দৃশ্য পাল্টানোর কথা বলেছেন, পাল্টাতে পারেন নাই, অথবা আপনি পাল্টাই যান, তো উনিও তো পাল্টায় নাই। পাল্টায় নাই মানে কি, উনার নিজের ভেতর থেকে কিন্তু একটু লজ্জা বোধ থাকা উচিত ছিল যে আমি এবার কথা বললাম, আমি তো এটা বাস্তবায়ন করতে পারলাম না। তো লজ্জা পেয়ে উনি হয়তো আত্মসম্মানের দিক থেকে বিবেচনা করে হয়তো রিজাইন করতে পারতেন, উনি তাও করলেন না।
জি, কিন্তু সেই দৃশ্য দেখিনি আমরা। আবু সাইদ খান, সেই জায়গাটা ওই যে আমি একটু আগে বললাম যে বিভিন্ন জায়গায় চাপিয়ে দেওয়ার চেষ্টা, যে পোশাক কি পরবে নারীরা, সেটা তো প্রত্যেকের স্বাধীনতা, স্বাধীন দেশে বসবাস করি আমরা, সেখানে তুমি কি পরবা আমি কি পরবো, বা আমার পোশাক নিয়ে তুমি তো কোনো কথা বলতে পারো না, তোমার পোশাক নিয়ে আমি বলতে পারি না।
না, সে তো নিশ্চয়ই পারে না। অর্থাৎ যে কে কোন পোশাক পরবে এটা তার নিজস্ব স্বাধীনতার ব্যাপার। সে স্কার্ট পরবে না হিজাব পরবে এটা তার ব্যাপার, কিংবা
কিন্তু অফিস থেকে নোটিশ দিয়ে যে বলা হচ্ছে যে এটা পরে আসো,
এটা পারে না, এটা তো তার অধিকারের লঙ্ঘন।
এবং এটা তো গভর্নমেন্ট ধরুন তাকে শোকজ করা উচিত যে এটা হচ্ছে কি করে করলো, এবং এটা তো মানব অধিকারের লঙ্ঘন, আদালতেও যেতে পারে, যে কেউ আদালতে, বিক্ষুব্ধ যে কেউ আদালতে যেতে পারে, কেন এটা মানব অধিকারের লঙ্ঘন। অর্থাৎ যে পোশাক পরাটা তার একটা স্বাধীনতা, কে কোন পোশাক পরবে, কে কি খাবার খাবে, কে কোন উপাসনালয়ে যাবে, এটা সমস্ত ব্যক্তি স্বাধীনতা, এটা নিশ্চিত হওয়া দরকার। এবং এখানে সমস্যাটা হয়ে গেছে যে এখানে আন্দোলন এবং মবতন্ত্র এক না, তো আন্দোলন আর মবতন্ত্র এটা অনেকে মিলিয়ে ফেলছে, এবং যারা এই যে মব করে বিভিন্ন রকম অপকর্ম করছে তারা কিন্তু এটাকে আন্দোলনও বলছে। এমনকি অনেক টেলিভিশনে আমি বলতে শুনেছি যে এটা হচ্ছে আগস্ট চেতনার, আগস্ট বিপ্লবের পুনরুত্থান, এখানে চেতনার পুনরুত্থান ঘটছে। তো এই ধরনের বক্তব্য কিন্তু দেওয়া হচ্ছে। অতএব এই জায়গাটা অর্থাৎ যেখানে 6 মাস আগে যে অভ্যুত্থান হয়েছে, 6 মাস পরে একই ঘটনা ঘটতে পারে না, সেটা আইনের সুস্পষ্ট লঙ্ঘন, এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সক্রিয় হওয়া দরকার, কিন্তু সে সক্রিয় হয়নি, কিংবা সে দেখে না দেখার ভান করেছে, নিশ্চয়ই পারে না। অর্থাৎ যে কে কোন পোশাক পরবে এটা তার নিজস্ব স্বাধীনতার ব্যাপার, সে স্কার্ট পরবে না হিজাব পরবে এটা তার ব্যাপার, কিংবা
কিন্তু অফিস থেকে নোটিশ দিয়ে যে বলা হচ্ছে যে এটা পরে আসো,
এটা পারে না, এটা তো তার অধিকারের লঙ্ঘন, এবং এটা তো গভর্নমেন্ট ধরুন তাকে শোকজ করা উচিত যে এটা হচ্ছে কি করে করলো, এবং এটা তো মানব অধিকারের লঙ্ঘন, আদালতেও যেতে পারে, যে কেউ আদালতে, বিক্ষুব্ধ যে কেউ আদালতে যেতে পারে, কেন এটা মানব অধিকারের লঙ্ঘন। অর্থাৎ যে পোশাক পরাটা তার একটা স্বাধীনতা, কে কোন পোশাক পরবে, কে কি খাবার খাবে, কে কোন উপাসনালয়ে যাবে, এটা সমস্ত ব্যক্তি স্বাধীনতা, এটা নিশ্চিত হওয়া দরকার। এবং এখানে সমস্যাটা হয়ে গেছে যে এখানে আন্দোলন এবং মবতন্ত্র এক না, তো আন্দোলন আর মবতন্ত্র এটা অনেকে মিলিয়ে ফেলছে, এবং যারা এই যে মব করে বিভিন্ন রকম অপকর্ম করছে তারা কিন্তু এটাকে আন্দোলনও বলছে। এমনকি অনেক টেলিভিশনে আমি বলতে শুনেছি যে এটা হচ্ছে আগস্ট চেতনার, আগস্ট বিপ্লবের পুনরুত্থান, এখানে চেতনার পুনরুত্থান ঘটছে। তো এই ধরনের বক্তব্য কিন্তু দেওয়া হচ্ছে। অতএব এই জায়গাটা অর্থাৎ যেখানে 6 মাস আগে যে অভ্যুত্থান হয়েছে, 6 মাস পরে একই ঘটনা ঘটতে পারে না, সেটা আইনের সুস্পষ্ট লঙ্ঘন, এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সক্রিয় হওয়া দরকার, কিন্তু সে সক্রিয় হয়নি, কিংবা সে দেখে না দেখার ভান করেছে।